ল্যান্ড করবো, দাঁড়া তুমি তুমি সর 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 একটু
ফ্ল্যাট করে রাখো, এই দেখো কিছু হবে না, সেন্সার দেওয়া আছে।
হো গিয়া হো গিয়া, ঠিক আছে। মাঠে রানাদা এসেছে ড্রোন নিয়ে, কারণ আমাদের এই যে মাঠ দেখতে পাচ্ছ, এই মাঠে চাষ হয়। তো আজকে আমি আর রানাদা একটু প্রোগ্রাম করছি কি যে মাঠে কোথায় কেমন ধান কাটা হচ্ছে, কি পরিস্থিতি আছে, তো সব কিছু আমরা আজকে একটু রেকর্ড করব। তো আমাদের আসুদুলাতে বসে আছি এখন, এখান থেকে আমরা দেখবো এটাতে কি হচ্ছে আজকে, চারিদিকে দেখবো। তো চলো ভিডিওটাও তোমাদের সামনে তুলে ধরবো। আপাতত এখনটা একটু টেক অফ করা যাক। চলছে ক্যামেরা অন হয়েছে? ক্যামেরা অন হয়নি, ক্যামেরাটা সেটা ভাঙা ভালোবাসা। তো এটা এখন অন আছে, টেক অফ হয়নি। তো দেখা যাক কি দেখা যাচ্ছে এটাই। হাই, নিচের দিকে করেছি মুখটা, দেখছো? এই দেখো দেখা যাচ্ছে আমার দিকে, দেখা যাচ্ছে ডিসপ্লে দেখতে পাচ্ছ আমাকে আর রানাদাকে।
জিম্বেল লাগানো আছে।
পাশে আর কে কে আছে একটু দেখিলেই। এই তো
দাঁড়াও একটু, একটু এক জায়গায় ধরে রাখো, নাহলে
এবার দাঁড়া, একটু টেক অফ হয়ে যাবে এটা, দাঁড়িয়ে যাও, উড়ানো হবে।
সিগন্যালটা আসবে না।
এই ধরে আছিল, সিগন্যাল এসতেছে, হাত কাঁপিয়ে দেবে নাকি?
ধরে রাখো এক জায়গায়।
Home point updated.
চলছে। তো একটু দূরে গিয়ে আগে আমাদের ভিউটা লাও, তারপরে দূরে যাবো। এটা এসো আমাদের,
ওই তো ওরা দাদা উঠতেছে তো রিমোটে
এসো, আয় বাবা সামনে আয়, সামনে আয়। হ্যাঁ আমাদের দুজনকে দেখাচ্ছে, এই দেখো তো দেখা যাচ্ছে মোটামুটি আমাদেরকে। হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। চলো এবার আস্তে আস্তে অনেক তুলে উপর দিকে এটাকে। রেকর্ড স্টার্ট, স্টার্ট হয়েছে। তো এটা আবার গেল তার গন্তব্যে। রাখা হয়েছে ওকে এখন, দেখো সবাই ওর অপেক্ষায় আছে।
ডাকাইছে, আসবে তো?
ওই দেখো উপরে আছে, নামতিছে একদম।
সে দেখে নিছি আমি, আসবে তো?
এসবে মানে এসতিছে, টুক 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 করে নামতে দেখো, ওই দেখো আসতিছে।
দেখো না,
হ্যাঁ মাত্র বিয়াল্লিশ হাজার। তুমি নিবে কি গো? তুই নিবে নি? হো কি বলছো? এই দেখো এটা ছাড়াই ছিল এখান থেকে, আবার এখানে আসবে। আয় খুকু আয়, এই যে মেজদা ডাকছে দেখো। ও স্যাটা ভাঙা হাওয়া একদম। মালিক দেখো চাপে আছে এখন, হাওয়ায় প্রচুর হাওয়ায় সিগন্যাল নষ্ট হয়ে যাচ্ছিল। ব্যাস অফ। তো চলো দেখাবো কি কি ফুটেজ এলো, ঠিক আছে? তো না না
কন্ট্রোল করার ব্যাপার আছে, দেখতে হবে তোমাকে তো কোন দিকে যাচ্ছে।
এসো বেরিয়ে সামনের দিকে এসো, সামনের দিকে, সামনের দিকে, আমার সামনে এসো। বের করে।
দেয়ালে ধাক্কা খেয়ে ভেঙে ভেঙে পড়ে যাবে।
না না না, এটা সব সেন্সার যুক্ত। এটা
এটা কিছু হবে না,
একটা সুইচেই রিটার্ন, যেই পথে যাবে তোমাকে লোকেট করে ঘুরে আসবে। ওই আগের বার উঠলো নি, ল্যান্ড করবো। দাঁড়া তুমি তুমি সর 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 একটা
ফ্ল্যাট করে রাখো, এই দেখো
হো গিয়া হো গিয়া, ঠিক আছে।
দেওয়া আছে।
তা তেতাল্লিশ হাজার নিয়ে রেডি থাকো, হবে তোমার একটা। বলছে যে একটা ছেলের জন্য নিতে হবে, তেতাল্লিশ হাজার টাকা দিও।
বাবু এটা কথাটাই বলছিলাম।
তো এটা কথা বলছে নিতে হবে তো এটা। রানাদা এখন এটা সেকেন্ড হ্যান্ড বিক্রি করবে কত বলো? রানাদা সেকেন্ড হ্যান্ড কত দিবে বলো তো?
এখন টাকা উঠেনি, উঠু।